কারণ গত 1.5 মাস যাবৎ আমি কোনো ভিডিও আপলোড করিনি। সত্যি কথা বলতে ভিডিও করার কোনো ইচ্ছা বা মানে প্রবণতা আমার মধ্যে ছিল না। আমি যাদের সঙ্গে সময় কাটাতাম, সময় মানে দিনের বেশিরভাগ সময়টা আমি। হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি প্রিয়াঙ্কাস লাইফে। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন ব্লগ ভিডিও। তো আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন আপাতত অনেকটাই ভালো আছি, কারণ গত 1.5 মাস যাবৎ আমি কোনো ভিডিও আপলোড করিনি। আর বাড়িতে সমস্যা ছিল, কারণ আমার মা হসপিটালাইজ ছিল, তো খুব অসুস্থ ছিলেন উনি। আর মন মানসিকতা এমন ছিল না যে আমি ভিডিও করব। আর সত্যি কথা বলতে ভিডিও করার কোনো ইচ্ছা বা মানে প্রবণতা আমার মধ্যে ছিল না, এতটাই ওনার শরীর খারাপ ছিল। তো ঈশ্বরের আশীর্বাদে এখন উনি অনেকটাই ভালো আছে, সুস্থ আছে। আর তার সঙ্গে হয়েছিল কি, আমার ফোনটাও গেছে গিয়ে, মানে আমার ফোনটাও খারাপ হয়ে গেছিলো। মানে আমি যাদের সঙ্গে সময় কাটাতাম, সময় মানে দিনের বেশিরভাগ সময়টা আমি ফ্যামিলি মানে আমার মায়ের সঙ্গে কাটাতাম, আর আমার ফোনটা আমার কাছে থাকতো, কারণ বিভিন্ন রকম ভিডিও আপলোড, এডিটিং সব কিছুই তো আমি ফোনটা দিয়ে করতাম। তো দুজনকেই মানে আগলিয়ে রাখতে পেরেছি, ফোনটাকেও নিয়ে এসেছি মানে আগের দিন। আর মাকেও তো অনেকদিন বাড়িতে আনার পরে ট্রিটমেন্টে রাখা, ওষুধ মানে আবার ডাক্তার দেখানো, আর এখনও রিপোর্ট চলছে। তো যাই হোক, সবটাই মানে তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদে করে উঠতে পেরেছি। হ্যাঁ, যেটা বলছিলাম, তো আবার আমি আজকে থেকে ব্লগ ভিডিও, আজ কোনো ব্লগ ভিডিও আমি শ্যুট করছি না, এটা জাস্ট তোমাদের সামনে আমি ভিডিওটা করতে, কারণ অনেকদিন সোশ্যাল মিডিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে থাকলে কি, এটা এমন একটা প্ল্যাটফর্ম, ইউটিউব বলো, ফেসবুক বলো বা হোয়াটসঅ্যাপ বলো, এমনি হয়তো সবাই জিজ্ঞাসা করে, নিজস্ব পরিবারের সবাই জিজ্ঞাসা করে, মনে রাখে, কিন্তু এগুলো থেকে ছিটকে বেরিয়ে গেলে কি সবাই কেউ কারোর খোঁজ নেয়, মানে কেউ কারোর খোঁজ নেয় না, মানে এতটাই কম্পিটিশান। তো যাই হোক, আমার আজকে ভিডিও করার কারণটা হলো, এরপর থেকে নিয়মিত তোমরা ভিডিও পাবে আমার সমস্ত পেজ আর ইউটিউব চ্যানেলগুলোতে। আর আরেকটা কথা কি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো যাই হোক একটু মন দিয়ে আমার কথাটা শোনো। তো ইউটিউব পেজ আর যে ইউটিউব ভিডিওগুলো আসে ইউটিউবের সমস্ত জায়গায় তোমরা পাবে। যেমন প্রিয়াঙ্কাস লাইফ যে আমার ইউটিউব পেজটা আছে, ফেসবুক পেজ, ইউটিউবে যে প্রিয়াঙ্কাস লাইফ চ্যানেলটা, কড়াখুন্তি যে আমার একটা রান্নার চ্যানেল আছে, কড়াখুন্তি পেজ, সব জায়গায় আস্তে আস্তে ভিডিও আসবে। আর তার থেকে আরেকটা কথা, আমার অনেক আগে মানে মা অসুস্থ হওয়ার আগের থেকে অনেক ভিডিও আপলোড মানে শ্যুট করা আছে, যেগুলো আমি এবার আস্তে আস্তে সেগুলোই দেব, কারণ ওগুলো অনেক দিন ধরে মানে স্টোর করা আছে। তো এই মুহূর্তে যে ভিডিওগুলো আমি মানে শ্যুট করছি সেগুলো হয়তো এত তাড়াতাড়ি আসবে না, আগের ভিডিওগুলো সেগুলোই আসবে। তো তোমরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, হাত জোড়ো করে অনুরোধ করছি, আগে যেমন ভালোবাসতে তেমনভাবেই ভালোবাসা আগের মতোই ভালোবাসা দিও, সবাই পাশে থেকো। আমি ছোটোখাটো একটা মানে ইউটিউবার, আমার তেমন কোনো নাম নেই সত্যি কথা বলতে। আর যেটুকু ভালোবাসা তোমাদের কাছ থেকে পেয়েছি ওটুকুই। তো তোমরা ব্লগ দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কি অসুবিধা না অসুবিধা, সব কিছুই শেয়ার করো। আর এখন থেকে প্রতিদিনই নিয়ম করে মানে ভিডিও আসবে, আর কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর সত্যিই দুঃখিত, কারণ মান নিয়ে এতটাই মানে চিন্তার মধ্যে ছিলাম, ওই জন্য কোনো ভিডিও এতদিন আসেনি। আর আগের যেসব ভিডিও মানে শ্যুট করা ছিল সেগুলোও আমি পোস্ট করতে পারিনি। আর তারপরে তো বললামই ফোনটা খারাপ ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রিয়াঙ্কাস লাইফের সঙ্গে থেকো, কড়াই খুন্তির সঙ্গে থেকো। কড়াই খুন্তির যে চ্যানেলটা আছে তো ওটাতে অনেক অনেক ভালোবাসা দেখাচ্ছ, তোমরাও সবাই পাশে থেকো। তো এই কথা বলেই আজকের এখানে শেষ করলাম। তো নেক্সট ডে থেকে খুব শিগগিরই ভিডিও চলে আসবে। ততক্ষণের জন্যে টাটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শিগগিরই।